এই হায়নাটা হচ্ছে একটা বাচ্চার হাত খেয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samia Rahman. আজকে চলে আসছি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। এখানে কি কি করেছি সবকিছু ডিটেলসে হচ্ছে আমি বলে দিব এবং কি কি ভুল করেছি সেগুলো হচ্ছে ডিটেলসে বলে দিব। মিরপুর চিড়িয়াখানায় আসার জন্য প্রথমে হচ্ছে আমাদেরকে মিরপুর এক থেকে রিকশায় উঠতে হয়েছে। ভাড়া ছিল হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনাদেরকে দামাদামি করে নিতে হবে, আপনাদের কাছে একশো টাকাও চাইতে পারে। চিড়িয়াখানায় ঢোকার এন্ট্রি ফিটা ছিল হচ্ছে পঞ্চাশ টাকা। এটা দুই বছর থেকে হচ্ছে সকল বয়সী মানুষদের জন্য প্রযোজ্য। মিরপুর চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবারে, আর বাদ বাকি সব দিনে হচ্ছে চিড়িয়াখানা খোলা থাকে এবং হচ্ছে সরকারি ছুটিগুলো দিনেও মিরপুর চিড়িয়াখানাটা খোলা থাকে। সকাল নয়টা থেকে মাগরিবের আজানের পর মানে সন্ধ্যা সাতটা পর্যন্ত হচ্ছে চিড়িয়াখানা খোলা থাকে। চিড়িয়াখানায় হচ্ছে যারা কম হাঁটতে পারে তাদেরকে নিয়ে আসবেন না, তাদেরকে নিয়ে আসলে হচ্ছে আপনাকে অনেক ভোগান্তিতে পড়তে হবে। চিড়িয়াখানা এরিয়াটা হচ্ছে বিশাল বড়। এটা হচ্ছে আপনারা যদি আর্লি না আসেন তাহলে শেষ করতে পারবেন না, এত পরিমাণে বড় এরিয়া যে আপনি যদি সকাল সকাল শুরু না করেন এবং কুইকলি যদি না হাঁটেন তাহলে এটা শেষ করে কুল পাবেন না। যারা হচ্ছে লাঞ্চ টাইমটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে থাকবেন তারা চেষ্টা করবেন হচ্ছে বাইরে থেকে কলা পাউরুটি নিয়ে আসার জন্য। ভিতরের খাবারটা নাকি খুবই আনহাইজেনিক, এটা লোক মুখে শোনা শোনা কথা। তাই হচ্ছে আপনারা যারা বাইরে থেকে আসবেন দুপুরের খাবারটা হচ্ছে ভিতরে নিয়ে ঢুকবেন, যারা হচ্ছে বিকালে বাহির হবেন।
এই হায়নাটা হচ্ছে একটা বাচ্চার হাত খেয়ে ফেলেছে। এটা দুই বছর আগে আমরা নিউজে দেখেছি। তাই হচ্ছে এখন অনেক বেশি প্রোটেকশন দেওয়া হয়েছে চিড়িয়াখানাতে। আপনারা যারা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তারা সাবধানে থাকবেন। হিংস্র পশু হাত হাত কিংবা আঙ্গুল পেলে সেটা কিন্তু কামড় দিয়ে খেয়ে ফেলবে। এরপরে হচ্ছে আমরা মিউজিয়াম সাইটে এসেছি, যেখানে এন্ট্রি ফি ছিল হচ্ছে দশ টাকা করে। এখানে এসে আমরা অজগরের ডিম থেকে সব রকম সাপের ডিম, সাপ, সব রকমের কালেকশন হচ্ছে এখানে দেখেছি। এবং ফিশ অ্যাকোয়ারিয়াম সাইডও ছিল এর ভিতরে। ফিশ অ্যাকোয়ারিয়াম সাইডটা আমার অনেক ভালো লেগেছে।
এখানে শিয়াল মামাকে হচ্ছে মাংস দেওয়া হয়েছে, সেটা সে না খেয়ে হচ্ছে মাংস চারপাশ দিয়ে ঘুরতেছে। এটা কেন করতেছে আমি জানি না।
আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, জীবনানন্দ দাশের এই কবিতায় আমি শঙ্খচিলের কথা পড়েছি, কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি, বাস্তবে এখনই দেখার সুযোগ হয়েছে। এই সাদা কাকের কথাটাও পড়েছি জীবনানন্দ দাশের কবিতাতে, আমার খুবই ভালো লাগতো কবিতাগুলো পড়তে, কিন্তু এই পাখিগুলোকে এখন আর হচ্ছে যেখানে সেখানে দেখাই যায় না।
সামনে হাঁটতে হাঁটতে ওই দূরে দেখা যাচ্ছে সবাই জলহস্তী দেখতেছে, কিন্তু হচ্ছে আমাদের বাবু কান্না করতেছে, কারণ তার কাছে খারাপ লাগতেছে। ছোট বাচ্চাদের নিয়ে আসলে যা হয়। এখানে হচ্ছে একটা উল্লুক দেখতে পেয়েছি, এটা হচ্ছে একদম মানুষের মতো কু কু করে শব্দ করতেছে। আমি প্রথমে ভেবেছি মানুষ এরকম শব্দ করতেছে, পরে শুনেছি এটা উল্লুকের কাজ। আজকে হচ্ছে সাপ, ভাল্লুক এবং হচ্ছে কিছু পশু পাখি আমি মিস করেছি। এর একমাত্র কারণই হচ্ছে আমাদের ছোট বাবু কান্না করতেছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। এন্ট্রি সাইডে দিয়ে আমরা অলরেডি চলে এসেছি, আমরা বাইরে হয়ে চলে যেতে চাইতেছি। তো ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সুন্দর কমেন্টস করে দিবেন। আপনারা কবে যাবেন, কি করবেন এবং কোনো প্ল্যান জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।